বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে সাত দিনব্যাপী মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে Islami ছাত্র Shibir. Shifa Student Health Initiative for All এই নামে তারা কার্যক্রম শুরু করেছে। এর মাধ্যমে Islami ছাত্র Shibir এর ঝুলিতে একটা নতুন প্রশংসা যুক্ত হলো। সাধারণ শিক্ষার্থীরা Islami ছাত্র Shibir এর এই উদ্যোগকে অসামান্য বলে আখ্যা দিচ্ছেন।
এই সেবাটা পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত। আমরা আমাদের দোরগোড়ায় এত সহজে এত কিছু সেবা একসাথে পাচ্ছি, আবার খুব বেস্টটাই পাচ্ছি এবং ফ্রিতে সেবা পাচ্ছি। আমার মনে হয় এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার দা সূর্য সেন হলের বাস্কেটবল মাঠে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান।
আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা একটা সামাজিক দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে পালন করছে, ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে মেডিকেল ক্যাম্পের একটি বাস আগামী সাত দিন বিশ্ববিদ্যালয়ের হল, টিএসসি, কেন্দ্রীয় খেলার মাঠ পর্যায়ক্রমে এটা ঘুরে বেড়াবে।
লাগছে। আসলে আমার স্কিনের সমস্যা অনেক দিন থেকে, তো ডক্টরের কাছে যাওয়া অনেক কস্টলি। আমার কাছে মানে অনেক দিন থেকে ভাবছিলাম যে ডক্টর দেখাবো, বাট এটা পসিবল হচ্ছিল না, কিন্তু আজকে যখন সুযোগটা পেয়েছি তো।
অধিকাংশের সমস্যা হচ্ছে সেন্সিটিভিটি। দেখা যাচ্ছে খাবার জমে থাকার কারণে বা বেশিরভাগেরই ওরাল হাইজিন মেনটেন্যান্সটা একটু পোর থাকে, যেরকম দেখলাম হয়তো বা একবেলা ব্রাশ করতেছে ওর মাউথ ওয়াশ ইউজ করতেছে না, ফ্লসিং করতেছে না, সো এর জন্য যে প্রবলেমগুলো হয় ওই সব পেশেন্টই আমরা বেশি।
বাসে থাকা মেডিকেল টিম শিক্ষার্থীদের বিনামূল্যে সেবা প্রদান করার পাশাপাশি ঔষধ সরবরাহ করবে।
তো এখান থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য ইয়ে করছি। আমরা আপাতত স্কিন, তারপর হচ্ছে জেনারেল মেডিসিন এবং গাইনি বিশেষজ্ঞ, তারপরে হচ্ছে নাক কান গলা, তো এই বিষয়গুলো নিয়ে আমরা চিকিৎসা দিচ্ছি মূলত, এবং এগুলো মূলত ডেন্টাল। আলহামদুলিল্লাহ এটা খুশি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলমত বর্ণ নির্বিশেষে প্রত্যেক শিক্ষার্থীরা আসছেন, চিকিৎসা সেবা নিচ্ছেন এবং বিনামূল্যে ওষুধ নিয়ে আমাদেরকে আনন্দিত করছেন।